আসসালামু আলাইকুম। অপরাজিত যোদ্ধা খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এর ঘটনা। খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু ছিলেন ইতিহাসে এমন এক মহান সেনাপতি, যিনি রণক্ষেত্রে নিজের শক্তি ও মেধার দ্বারা ইসলামের ঝান্ডা সমুন্নত করেছিলেন। মিশরের খ্যাতনামা ঐতিহাসিক আব্বাস মাহমুদ আল আক্কাদ তার আবকারিয়াতু খালিদ নামক গ্রন্থে তার সামরিক ব্যক্তিত্বের পর্যালোচনা করে বলেন, সামরিক নেতৃত্বের সব গুণাবলী তার মধ্যে বিদ্যমান ছিল। অসীম বাহাদুরি, অনুপম সাহসিকতা, উপস্থিত বুদ্ধি, তীক্ষ্ণ মেধা, আধ্যাত্মিক ক্ষিপ্রতা এবং শত্রুর উপর অকল্পনীয় আঘাত হানার ব্যাপারে তিনি ছিলেন অদ্বিতীয়। ইসলাম গ্রহণের আগে উহুদের যুদ্ধে কুরাইশ বাহিনীর ডান বাহুর নেতৃত্বে ছিলেন তিনি। তার বিচক্ষণ রণকৌশলে মুসলিম বাহিনীকে কিছুটা ধরাশায়ী হতে হয়। ইসলাম গ্রহণের পর মাত্র 14 বছর জীবিত ছিলেন খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। এই অল্প সময়ে তিনি মোট 150টি ছোট বড় যুদ্ধে সরাসরি অংশগ্রহণ করেন। দ্রুত সম্প্রসারণমান ইসলামী সাম্রাজ্য হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর হাতেই বিস্তৃত হয়। হজরত ওমর ফারুক রাদিয়াল্লাহু আনহুর শাসনামলে মুসলমান ও বাইজেন্টাইন সাম্রাজ্যের মধ্যে বিখ্যাত যে ইয়ারমুকের যুদ্ধ সংঘটিত হয়, সেই যুদ্ধের নেতৃত্বে ছিলেন হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু। তার অসীম সাহসিকতায় মুসলমানরা বিজয় লাভ করেন। ওই যুদ্ধে মুসলমানদের বিজয়ের ফলে সিরিয়ায় বাইজেন্টাইন শাসনের অবসান ঘটে। সামরিক ইতিহাসে এই যুদ্ধ অন্যতম ফলাফল নির্ধারণকারী যুদ্ধ হিসেবে গণ্য হয়। মুতার যুদ্ধে তিনি এতটাই বীরত্ব প্রদর্শন করেছেন যে তার হাতে 9টি তরবারি ভেঙে যায়। এই প্রসঙ্গে বুখারীতে স্বয়ং খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত হয়েছে, মুতার যুদ্ধে আমার হাতে 9টি তলোয়ার ভেঙেছে, এরপর আমার একটি ইয়মানি তলোয়ার অবশিষ্ট ছিল। হজরত খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহুর রণপুনতায় খুশি হয়ে বীরত্বের স্বীকৃতিস্বরূপ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে সাইফুল্লাহ অর্থাৎ আল্লাহর তরবারি উপাধি ভূষিত করেন। তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনদশায় বেশ কয়েকটি যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এর মধ্যে মক্কা বিজয়, হুনাইনের যুদ্ধ, তায়েফ বিজয় ও তাবুক অভিযান উল্লেখযোগ্য। তিনি খলিফা আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু ও খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর খেলাফতকালে বিভিন্ন যুদ্ধে অংশগ্রহণ করেন। ইতিহাসবিদরা খালিদ বিন ওয়ালিদকে সমর ইতিহাসের অন্যতম সেরা সেনাপতি হিসেবে মেনে নিয়েছেন। খালিদ বিন ওয়ালিদ 592 সালে মক্কায় কুরাইশ বংশে বনু মাখজুম গোত্রে জন্মগ্রহণ করেন। তার পিতা ওয়ালিদ বিন মুগিরা ছিলেন বনু মাখজুম গোত্রের প্রধান। খালিদরা ছিলেন 5 ভাই আর 2 বোন। জন্মের পরই আরব প্রথা অনুযায়ী তাকে বেদুইন দুধমায়ের কোলে তুলে দেওয়া হয়। এরপর 5 কি 6 বছর বয়সে তিনি মক্কায় ফিরে আসেন। শৈশব থেকেই তিনি ছিলেন বলিষ্ঠ গড়ন আর অসম্ভব ডান পিঠে। ঐতিহ্যগতভাবেই কুরাইশদের সেরা যোদ্ধা আর কমান্ডাররা সবাই ছিলেন বনু মাখজুম গোত্রের। তাই ছোটবেলা থেকে তিনি ঘোড়া চড়া ও তরবারি, তীর বর্শা আর বল্লম চালানো শিখতে শুরু করেন। যদিও বল্লম ছিল তার প্রিয় অস্ত্র, কিন্তু অন্য সব অস্ত্রে তিনি ছিলেন সামান্য পারদর্শী। এছাড়া তিনি ছিলেন তৎকালীন আরবের সেরা কুস্তিগীরদের একজন। খালিদের বাবা ওয়ালিদ ইবনে মুগিরা ছিলেন ইসলামের ঘোর বিরোধী। বদরের যুদ্ধে খালিদের এক ভাই মুসলমানদের হাতে বন্দী হন। যুদ্ধ শেষে খালিদ তার বড় ভাইকে 4000 দেরহাম মুক্তিপণ দিয়ে ছাড়িয়ে আনেন, কিন্তু ফেরার পথে সে পালিয়ে মদিনায় ফিরে যায় এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। খালিদ ওহুদ ও খন্দকের যুদ্ধে কুরাইশদের হয়ে মুসলমানদের বিরুদ্ধে লড়েন। 628 সালে হুদায়বিয়ার সন্ধি হয়। এরই মধ্যে ওয়ালিদ মদিনা থেকে চিঠির মাধ্যমে খালিদকে বারবার ইসলাম ধর্ম গ্রহণের জন্য দাওয়াত দিতে থাকেন। এক পর্যায়ে খালিদ মদিনায় গিয়ে ইসলাম ধর্ম গ্রহণের সিদ্ধান্ত নেন এবং তার এই সিদ্ধান্তের পরিপ্রেক্ষিতে তার বাল্যবন্ধু ইকরিমা এবং কুরাইশ নেতা আবু সুফিয়ান ক্ষিপ্তভাবে তাকে বিরত করার চেষ্টা করেন। কিন্তু 31শে মে 629 সালে খালিদ মদিনা গমন করেন এবং ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলাম ধর্ম গ্রহণের পর তিনি একজন যোদ্ধা হিসেবে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রত্যক্ষ নির্দেশনায় বিভিন্ন অভিযানে অংশ নেন। 630 সালে কুরাইশদের বিরুদ্ধে মক্কা বিজয় অভিযানে খালিদ 4 মুসলিম বাহিনীর একটি সেনাপতি হিসেবে অংশ নেন। ওই বছরই তিনি হুনাইনের যুদ্ধে এবং তায়েফ অবরোধ অভিযানে অংশ নেন। এরপর তিনি বাইজেন্টাইনদের আগ্রাসন ঠেকাতে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নেতৃত্বে তাবুক অভিযানে অংশ নেন। কিন্তু মুসলমান বাহিনী তাবুক পৌঁছানোর আগেই বাইজেন্টাইনরা তাবুক ত্যাগ করে ফিরে যাওয়ায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খালিদকে 400 সৈন্যসহ দুমা অভিযানে পাঠান। দুমাতুল জান্দালের রাজকুমার যুদ্ধে পরাজিত হয়ে তার ইহুদি আর খ্রিস্টান প্রজাদের নিয়ে ইসলামের দাওয়াত কবুল করেন। 631 সালের এপ্রিল মাসে খালিদ দুমাতুল জান্দালে পুনরায় অভিযান চালান এবং এবার সর্পদেবতা ওয়াদের মূর্তি ধ্বংস করেন। 632 সালে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মৃত্যুর পর অনেক শক্তিশালী আরব গোত্র খেলাফতের বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা শুরু করেন। ফলে শুরু হয় রিদ্দা যুদ্ধ।
ওই যুদ্ধে খলিফা হজরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু খালিদ বিন ওয়ালিদকে সেনাপতি নিয়োগ করেন। তিনি মধ্য আরবে অভিযান পরিচালনা শুরু করেন। বুজাখা আর ঘামরার যুদ্ধে তিনি স্বঘোষিত নবী লুলাইহার বাহিনীকে পরাস্ত করেন। খালিদের পরামর্শে 636 সালের 20শে আগস্ট ইয়ারমুক প্রান্তরে মুসলমান বাহিনী বাইজেন্টাইন বাহিনীকে শোচনীয়ভাবে পরাস্ত করেন। ইয়ারমুকে বাইজেন্টাইনদের পরাস্ত করার পর মুসলিম বাহিনী লেভান্টে বাইজেন্টাইনদের শেষ ঘাঁটি জেরুজালেম অবরোধ করেন। দীর্ঘ 4 মাস অবরোধের পর 637 সালের এপ্রিলে খলিফা হজরত ওমর রাদিয়াল্লাহু আনহু এর উপস্থিতিতে জেরুজালেম আত্মসমর্পণ করেন। জেরুজালেম পতনের পর হজরত আবু উবাইদা রাদিয়াল্লাহু আনহু আর খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু উত্তর সিরিয়া অভিযানে যান।